Hello friends, good morning. আমি যশো চলে এলাম আজকে আবারও তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দেখো সকালে বাবু খেলা করছে এখানে গাড়ির সামনে, তাকে ব্রাশ করতে দিয়ে দিয়েছি আমি, আর আমি করব কাজ। সে তো আমার অনেক জলদি উঠে যায় আমার সাথে, মানে আমি সাড়ে পাঁচটায় উঠলে সেও সাড়া পেয়ে যায় যে মামা উঠছে। মানে এক এক দুদিন তো সে আমার থেকে আগেই উঠে বসে থাকে, তার ডাকে আমি উঠি। তো সেরকম সে আজকেও সে আগেই উঠে গেছে আমার তো থেকে, তাই আমাকে উঠালো। আমাকে উঠিয়ে ওকে ব্রাশ দিয়ে দিলাম, সকালে যেটা করেই থাকি। ওকে আমি এই যে ব্রাশ করবে ও, আর আমি করবো কাজ। আমার সামনেই থাকে এখানে, আর আমি সব যে কাজগুলো থাকে আমার সেগুলো সব করে নেবো এখন। তো দেখো খালি পায়ে চলে এসে কত করে বললাম আই জুতো পর জুতো পর, তারপর তো পরে ব্রাশ করানোর পরে তো জামা প্যান্ট চেঞ্জ করে দেবো, বাসি ড্রেস যেগুলো প্রতিদিন সকালে সেগুলো চেঞ্জ করে দিই আমি বাচ্চাদের হোক। তো এখন ছোটো ছেলে এখন ঘুমাচ্ছে, সে অনেক বেলা পর্যন্ত ঘুমায়। অনেক বেলা বলতে ওই সাড়ে ছটা পর্যন্ত সে ঘুমায়, সাড়ে ছটা সাতটা যেদিন যেমন তার মন হয়, আরে ও জলদি করে উঠে যায়।
হুম। হুম। হুম।
তো বাবু ব্রাশ করতে থাকুক এখানে, আর আমি এখানে কাজগুলো করে নিচ্ছি। আমার এই ঠাকুর বাসন মাজবো, প্রতিদিন ঠাকুর বাসনগুলো আমার সাবান দিয়ে মাজা হয় না, এতে কোনো রকম জল বুলিয়ে একটু হালকা সাবান দিয়ে মেজে দিই। আর আজকে এই দেখো একটু এই যে কাঁসার বাসন যেহেতু একটু ভালো করে মানে সাবান দিয়ে, তারপরে এখন আমি এটাকে সেই যে পিতাম্বরী পাওয়া যায় কাঁসা বাসন মাজা, সেটা দিয়ে মাজলাম ভালো করে, চকচক নতুনের মতন হয়ে গেলো। তারপরে এই যে বাবুদের বোতলগুলো ফুটিয়েছি, যেগুলোতে বাবু দুধ আর জল খায়, চারটে বোতল, সেগুলোকেও ফুটিয়ে নিলাম, মেজে দিলাম ভালো করে। দিয়ে এখন বাবুকে নিয়ে চলে এলাম এই যে ব্রাহ্মী পাতা, মধু আর তুলসী পাতার রস খাওয়াতে, যেটা আমি প্রতিদিন সকালে খাইয়ে থাকি। খেতে চায় না কিছুতেই, কিন্তু একটু বাহানা করার পর ঠিক নিজেই খেয়ে নেবে। এ দেখো খাবে না খাবে না করছে, তার ড্রেস সব পাল্টে দিয়েছি, খুব দুষ্টু হয়েছে। কাল রাতে তেমন ভালো করে খাইনি, তাই সকালে আজকে ভালো করে ওকে একটু ভারী খাবার দিয়ে দিচ্ছি। এই যে ক্রিম পাউরুটি, ক্রিম পাউরুটি থেকে খাইয়ে দেবো। খাওয়ানোর পরে এখানে আমি ভালো করে নিজেই আগে ফ্রেশ হয়ে নিলাম, ভালো করে পুজো টুজো করে নিলাম। নিজে ফ্রেশ হওয়ার পর চা খেলাম। চা টা খাওয়ার পরে এই যে এটা আজকে মেজে সকালেই উঠে মেজেছিলাম, যেটায় আমি সমস্ত সবজি টবজি রাখি। অনেক দিন ধরে মাজবো মাজবো করে মাজাই হয় না, এটা প্রায় দু তিন মাস মতন হলো মানে পরিষ্কার করা হয়নি ভালো করে, সাবান জল দিয়ে মানে ধুইনি। তো আজকে বললাম না এটাকে ধুয়েই ছাড়বো আমি। কালকে দেখেছি এটা নোংরা হয়ে গেছে অনেক, আমার তখন থেকে মনটা খুঁটখুট করছে কখন মানে কাজটা করবো, এটাকে কখন এটাকে ধোবো ভালো করে। তো ভালো করে ধুয়েছি সকালে, দিয়ে শুকালাম একে রোদে। তারপর এখন এদিকে সবজিগুলো যেগুলো ছিল সেগুলো ভালো করে গুছিয়ে গুছিয়ে রেখে নিচ্ছি। কোনো কাজ যদি পড়ে থাকে না, কোনো কাজটা আমার যদি মনে হয় এটাকে করবো, তো যতক্ষণ সেটাকে করে ছাড়ি ততক্ষণ আমাকে একদম ভালোই লাগে না, মনটা একদম মনে হয় কখন করে ছাড়বো এই কাজটাকে। আসলে যারা কাজী মানুষ, যারা কাজ করতে ভালোবাসে, তাদের হয়তো এরকমই মনটাই হয়। অনেক মেয়েরা আছে কাজ করতে চায় না, কাজ করতে চায় নাই বলে অনেকে সংসার ভাঙে, মানে সংসার করতে পারে না আর কি তারা।
নিজের সংসারকে তো নিজেকেই গুছিয়ে রাখতে হবে বলো, অন্যের ভরসায় তো ছেড়ে দিলে চলবে না। কার সঙ্গেই বা আমি এখানে বাদ হিংসা করবো বলো তো? এখানে তো আমি আর আমার শাশুড়ি মা দুজনেই তো আছি, শাশুড়ির সঙ্গে বাদ হিংসা করে কী হবে? আজ আছে কাল নেই। আর শাশুড়ি মাকে তো আমাকেই দেখতে হবে। আমি যখন শাশুড়ি মায়ের বৌমা, ছেলেটা কার কার কাছে পেয়েছি বলো তো? ছেলেটাকে শাশুড়ি মাই জন্ম দিয়েছেন বলেই তো শাশুড়ি মাকে মানে আমার বরকে পেয়েছি, তো সেটা সবসময় খেয়াল রাখতে হবে। তো এখন এই দেখো আবার এখানে বেগুনি ভাজতে চলে এলাম, সকালে মুড়ি খাবো বলে। অনেকদিন ধরে বেগুনিও ভাজা হয়নি, মানে বাচ্চাদের কারণে মানে করে ওঠা হয়ে ওঠে না। যে ওরাই তো মানে আমাকে নটা দশটা পর্যন্ত জ্বালাতন করে। মামনি তো সেই সময় গরুর সেবা করেন, মানে গরুর খাবার দাবার বানানো হয়, ওই খড় টড় কাটা হয়, সেই জন্য ওকে আর বাচ্চাদেরকে আমি সেই সময় পড়তে বসাই। তো আজকে এই দেখো বললাম না আজকে করি একটু বেগুনি করলাম, দিয়ে বাবু দিয়ে দিয়ে আবার খাবার ঘেটে নিচ্ছি এখানে। এটা আমি নটার সময় খাওয়াই, সকালবেলায় তো ছটার সময় খাওয়ালাম ওই যে ক্রিম পাউরুটি, আর এখন খাওয়াবো কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সটা আমি এখানে এই পেস্ট করে নিয়েছি, মানে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, নাহলে পাঁপড় বাপড় থাকে তো সেগুলো তারা খেতে চায় না। তো দুধ দিয়ে মিছরি দিয়ে এখানে আমি ঘেটে নিচ্ছি। তারপর দেখো বাবুকে খাওয়াবো, বাবুকে খাওয়াতে কতই না কষ্ট বাপরে, সেই জন্য একটা যুদ্ধ জয় করার মতন অবস্থা। এখানে তারা খেলতে চালু করে দিয়েছে, এখানে চলে এসে হঠাৎ করে এখানে এসে খেলবে বলে, তো খেলুক বাচ্চা, যেখানেই যাবে মানে কোনো রকম খাওয়াতে পারলেই হলো, জোর জবরদস্তি করে। এই দেখো আপাতত মানে যতদূর পারছি তাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ানোর চেষ্টা করি, কোনো রকম ফোন বা টিভি দেখাতে দিই না, তবুও এক দু টাইমে হয়েই যায়, তারা ফোন টিভি ছাড়া খেতে চায় না। তো এবারে ওদেরকে খাওয়ানোর পরে আমি নিজে খেয়ে নেবো এখন। এই দেখো শসা পেঁয়াজ দিয়ে বেগুনি দিয়ে বেগুনি করেছিলাম, দিয়ে এখন ওদেরকে আবার খাইয়ে দিচ্ছি কলা। এখন প্রায় দশটা সাড়ে দশটার মতন বাজে, কলা খাইয়ে নেব। সিমিও চলে এসছে খেলতে, এখন সিমিও প্রায় প্রতিদিন সকালে চলে আসে খেলতে দুই ভাইয়ের সাথে। আমার বাবুরাও চলে যায় আবার মাঝের মধ্যে তাদের বাড়িতে খেলা করে। তিনজন তো একই বয়সী একই এজের, মানে তিনজন মানে সবসময় খুনসুটি মারপিট ঝগড়া খাওয়া দাওয়া সব একসাথেই করে এরা। তখন কলা খেতে ভালোবাসে যেহেতু আমার বাবু খুব, সেই জন্য দেখো এটার কোনো ঝামেলা নেই, এটা গপ গপ করে খেয়ে নেবে। কিন্তু বড়োবাবু সব কিছুতে ঝামেলা করে, মানে সব কিছু তাকে ভুলিয়ে ভালিয়ে অনেক বাহানা করে খাওয়াতে হয় তাকে। দেখো সে খেতে চাইবে না কিছুতে না, তাকে আবার সাজার জায়গায় ঘুরালাম তবে যে সে খেলো। মানে বাচ্চারা কিছু না খেলে মায়ের যে কতটা কষ্ট হয় সেটা মায়েরাই বোঝে, আর কেউ বোঝে না। চলো এখন এবার রান্না বান্নার দিকে চলে আসি। এই যে পটল তরকারি করবো আজকে, একটু কাজু বাটা দিয়ে পটল আলু ঝোল করব। কষানো হয়ে গেছে, এখানে একটু হালকা জল দিয়ে দেবো, মাখা মাখা করবো। আর কি তরকারি করছো দেখো, এখানে কুমড়ো করবো, পুঁই ডাঁটা, আলু, ছোলা, বরবটি, বেগুন, কুমড়ো এগুলো দিয়ে একটা ঘন্ট হবে। আর এখানে কিন্দুরি আর লাউ ডাঁটা দিয়ে ছেচকি হবে। লাউ ডাঁটা এখনও কাটা হয়নি, কাটবো এখানে। আর ডিম আছে একটা, সেই ডিমটা ভাজবো, একটাই ডিম ভাজবো। এই রান্না করতে করতে মাঝখানে দেখি একটা পার্সেল চলে এসেছে আজকে, আবারও পার্সেল কি এসছে দেখবে তোমরা, একটু পরে দেখাবো তোমাদেরকে কি পার্সেলে এসেছে।
এটা আমার প্রতিদিনের ডিউটি, কেউ না কেউ মানে আসতেই থাকে পার্সেল দিতে। বর একটা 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 করে অর্ডার দিতেই থাকে প্রতিদিন, আর হয়েই যায় এরকম। তো দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। দুপুরের দিকে আবার বৃষ্টি চালু হয়ে গেছে, প্রচুর তুলনায় মানে বৃষ্টি হচ্ছে। দেখো একদম পুরো ড্রেনগুলো ভর্তি হয়ে গেছে জলে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর সন্ধ্যাবেলায় দেখো যেহেতু বৃষ্টি হচ্ছিলো যখন দুপুরে, তখন কারেন্ট ছিল না, অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, কারেন্ট না থাকার কারণে ঘরগুলো অন্ধকার হয়ে গেছিলো পুরো। অন্ধকার থাকলেও মানে লাইট তো জ্বালানো ছিল, কিন্তু বাবু যেহেতু আমার প্রচুর ছটপটে, এই দেখো বড় বাবু, দুটো বাবুই প্রচুর ছটপটে, কিন্তু বড় বাবুর মাথাটা যেহেতু ফেটেছিল সেই দশ দিন আগে সেলাইটা কাটার কথা ছিল, কিন্তু সেলাইটা কাটেনি। ডাক্তারবাবু বলেছিল যে আরও দুদিন যাক, তো দুদিন যেতে বাবু আজকে আবার পড়ে গেছে অন্ধকারে, খেলতে খেলতে পড়ে গেছে। তা ওই কাটা জায়গাতে আবার মাথাটা ফেটে গেছে, আবার দু ফোঁটা রক্ত বেরিয়ে গেলো কাটা ঘা থেকে। খুব কষ্ট হয় বেচারাকে দেখে আমার, প্রতিদিন তার শরীর থেকে রক্ত বের হয়। মাথা তো কেটেছে কেটেছে, ঠোঁটটাও কেটেছে। ঠোঁটটা কেটে কেটে দেখো তার ঠোঁটটা প্রচুর মোটা হয়ে গেছে। মানে এত প্রতিদিন মানে সপ্তাহে প্রায় চার দিন তো তাকে ঠোঁট কাটতেই হবে। আর এমনভাবে পড়ে অন্য কোথাও লাগে না, মুখটাতেই লাগে, মানে ঠোঁটটাতেই লাগে, প্রচুর কষ্ট হয়। এটা একটু ক্লিন করে দিলাম, কালকে যাব তার সেলাইটা কাটতে। রক্তটা একটু ক্লিন করে একটু মলম লাগিয়ে দিলাম। তো সেই যে সেই দুপুরবেলায় যে পার্সেলটা এসেছিলো সেটা এখন খুলে দেখি কি এসছে। এই দেখো বাবুদের একটা শ্যাম্পু এসেছে হিমালয়ের, একটা এত বড় এক কেজির পাউডার এসেছে। হিমালয়ের পাউডারটা এক বছর হলো ইউজ করছি, মানে এর আগের বছর একটা এত বড় পাউডার অর্ডার করে দিয়েছিলো, সেটা শেষ হলো, দশ মাস গেল, একটা এক কিলো পাউডার। এখন চলে এলাম এই যে উপরের রুমে। উপরের রুমে বিছানা তৈরি করব। সকালবেলায় কেচেছিলাম এগুলো সব বেডশিট, তারপর বালিশের ওয়ার তোয়ার এগুলো সব কাচা হয়েছিলো, সেগুলোকে এখন পরিয়ে নিচ্ছি। বিছানাটা ভালো করে রেডি করে দিই, কারণ বর আসবে আজকে। এই বেডশিটটা বরকে কোম্পানি থেকে দিয়েছিল, খুব সুন্দর, সুতির নয় কিন্তু দেখতে খুব সুন্দর, শুতেও আরাম, খুব সুন্দর প্রিন্টটা। দেখো তোমরা দেখেই বলো কেমন হয়েছে। এই দেখো আমার বিছানা রেডি হয়ে গেল। বর চলে এসছে এর মধ্যেই। এখন প্রায় সকাল, সকাল বলছি, এখন রাত দশটা বাজে। বর কী কী নিয়ে এসেছে চলো তোমার সাথে একটু শেয়ার করি। বর এলেই তো এক ব্যাগ ভর্তি জিনিস নিয়ে আসে। প্রথমেই দেখালাম দুটো খেলনা, বাবুদের জন্য দুটো গাড়ি নিয়ে এসছে, কার একটা আনলে হয় না, একটা আনলে ঝগড়া করে দুইজনে মিলে। এই দেখো দুটো, দুটো বলছি, একটা এইদিকে আনারস নিয়ে এসছে সবারই জন্যে, বাবুরা আনারস খেতে ভালোবাসে।
তারপর এখানে আপেল নিয়ে এসছে, বাবুদের ফল, ঘরে কলা আম আছে এখনও, আরও এত ফল নিয়ে এসছে। বাবু যেহেতু প্রচুর পরিমাণে রক্ত বেরিয়েছে সেই মাথা ফাটার জন্যে, তার জন্যে মানে ফল টল একটু বেশি করেই খাওয়াচ্ছি, এমনি তো খাওয়াই, এখন আরও বেশি। আর দুটো ছাতা নিয়ে এসছে, এগুলো আনার কোনো মানে হয় বলো তো? তারা এখন কিছু বোঝে না জানে না। দুটো ছাতা নিয়ে এসেছে, তারা যেহেতু এখন ঘুমিয়ে পড়েছে তাই আমি একটু তাদের ছাতা নিয়ে নাচানাচি করে নিচ্ছি, ভালো লাগছে, মনে হচ্ছে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এইটুকুটুকু ছোটো নিয়ে আমরা স্কুলে যেতাম। দেখো ছাতা ভাঁজ করতে করতে নিজের চোখে খুঁচিয়ে নিয়েছি, মানে আমিও সেই ছোটো বাচ্চাই রয়ে গেলাম, বাচ্চার মা হয়ে গেলাম, কিন্তু ছোটো বাচ্চার মতন যেন আমার সব ব্যবহার আচরণগুলো করি। একটা বেডশিট নিয়েছি, সুতির বেডশিট, খুব সুন্দর প্রিন্টটা, কালারটাও বেশ সুন্দর। পুজোর থেকে এটাকে আরম্ভ করব, পুজোতে পাতবো নতুন বেডশিট। এই দেখো ঘরে আরও অনেকগুলো বেডশিট আছে, তবুও বরের পছন্দ হলেই নিয়ে চলে আসে, যেটা তার চোখে লাগবে বাজার গেলে সেটাকে তুলে নিয়ে চলে আসে। এই দেখো একটা কম্বল, ভাবছো গরমকালে কম্বল কেন বর এনেছে? আরে বরকে কোম্পানি থেকে দিয়েছে, দিয়েছে বর যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানি থেকে এই কম্বলটা দিয়েছে। খুব সুন্দর প্রিন্টটা, আর দেখতেও হেভি সুন্দর, আর খুব সফট একেবারে, গায়ে দিলে মনে হবে না যে কোনো ভারী জিনিস আছে, খুব সুন্দর একদম দেখতে। ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্তই। যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বাই।